এই লেডি, এখন তার জন্য ফুল নিয়ে আসবো। তো দেখ। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবাই? তো আশা করি সকলেই ভালো আছেন। আরেকটি নিউ ভিডিওতে আপনাকে স্বাগতম my YouTube channel, this is Bro Vlog. So আজকে কী কী হচ্ছে কি সবই দেখতে পারবেন, সবই থাকছে আজকে ভিডিওর মধ্যে। সো চলেন একটু সিনেমেটিক ভিউ দেখে আসি। সো গাইস, এখন আমরা যাব তেল নিতে পাম্পে। সো চলেন তাহলে যাওয়া যাক। তারপরে গাইস আমরা পাম্পে চলে এলাম তেল নিতে। সো মামাকে বললাম তেল দেন, মামা অনেক খুশি, অবশ্য আমাকে চিনে, রেগুলার এই জায়গা থেকে তেল নেই। সো তেল নেওয়ার পরে দেখা হচ্ছে রাস্তা। তেল নেওয়া শেষ, সোনার বাংলাদেশ। সো গাইস চলেন তাহলে যাওয়া যাক। সো গাইস এখানে আসার পর একটু দাঁড়াইলাম, সিগন্যাল পড়ছে। আর হ্যাঁ গাইস, ভিডিওগুলো কেমন হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
Making raindrops, tick tock.
So guys এটা হলো জাহাঙ্গীরনগর প্রান্তিক গেট। এই জায়গায় একটু দাঁড়াইলাম, গেটটা আর কি আমরা রাইখা আসছি।
Remember the days we were young, wild and free, basic getting sprung. We used to dance the night away, hang out the whole next day, laughing, having fun.
আরেকটা জায়গায় আমরা দাঁড়াইলাম, সে বলতেছে একটু দাঁড়াও, তার কারণে একটু দাঁড়ানো হয়েছিল এই জায়গায়। সো চলেন তাহলে।
Remember the day.
তাকে বলতেছিলাম অনেক সুন্দর লাগতাছে মানে ভিডিওতে। সো গাইস, আমরা মূলত যাইতেছি 60 ফিট, সাভার আসলে আমিন মডেল 60 ফিট ওই রাস্তায়। সো চলেন তাহলে।
Remember.
So guys, ঘুরতে ঘুরতে আমাদের গন্তব্যে চলে আসলাম। সো আমার সাথে আছে কে? সে মেয়েটি কে? ভাই ওই দেখা যাচ্ছে মেয়েটি কে? Hey lady. So guys, এখন আমরা অবস্থান করতেছি সাভার আসলে আমিন মডেল। সো ওই জায়গায় আমরা ঘোরাঘুরির পরে তারপরে এখন 60 ফিটের ওইদিকে যাব। সো চলেন তাহলে যাওয়া যাক।
I've been making raindrops, tick tock, non-stop, pulling all the strings of my heart again. I've been losing sleep 'cause I see you in my dreams. I don't wanna someone get me over.
Remember the days we were young, wild and free, basic getting sprung. We used to dance the night away, hang out the whole next day, laughing, having fun.
এটা হলো 60 ফিট রাস্তা। সো গাইস, এই রাস্তাটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কিন্তু অনেক ভালো লাগছে, বিশেষ করে এই জায়গার যা ভিউ পুরাই অস্থির। চলেন একটু সিনেমেটিক ভিউ দেখে আসি। সো গাইস, যেদিক দিয়ে আমরা আসলাম, মানে এই সাইডের রাস্তা, ওইটা হলো 60 ফিটের রাস্তা। অ্যান্ড আমরা এখন আছি নদীর পার। দেখতে পারতেছেন সামনে নদী, অনেক সুন্দর সুন্দর বিল্ডিং দেখা যাচ্ছে, দেখতে পারতেছেন। সো দেখতেছেন একটা, এটা কি বলে, মানে এটার নামটা আমি বলতে পারলাম না। সো বিল্ডিংগুলো দেখতেছেন, ওইটা হলো উত্তরা। সো যাব ইনশাল্লাহ, আপনারা যদি কমেন্টে বলেন তাহলে। দেখতেছেন অনেক সুন্দর সুন্দর বিল্ডিং। সো গাইস, এদিক দিয়ে কি হইতেছে দেখেন, সে আমাকে ফুল দিতেছে। ধন্যবাদ এইভাবে সারপ্রাইজ দেওয়ার জন্য অ্যান্ড ফুল দেওয়ার জন্য। এখন তার জন্য ফুল নিয়ে আসবো। তো দেখ, সো গাইস, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো এক ভিডিওতে।